আল্লাহ কোন গুনাহগারকে নবী বানান না, আর যাদেরকে নবী বানান তারা জীবনে কখনো গুনাহ করেন না। সুতরাং সমস্ত নবীগণের বেলায় এটা আল্লাহর নির্ধারিত একটা সামগ্রিক মূলনীতি। এক দুইজন নবীর বেলায় ব্যতিক্রম কথা নয়, সকল নবীর বেলায় এটা আল্লাহর নির্ধারিত সামগ্রিক মূলনীতি যে আল্লাহ কোন গুনাহগারকে নবী বানান না, আর যাদেরকে নবী বানান তারা জীবনে কখনো গুনাহ করেন না। সুতরাং সমস্ত নবী রসুলগণ হলেন সকল প্রকার গুনাহ থেকে পবিত্র। এই পবিত্র আত্মার অধিকারী নবী রসুলগণের সংস্রবে যারা যায়, নবীগণের কথা যারা শুনে, নবীগণের কথা মতো যারা জীবনযাপন করে, তাদের আত্মাটাও শেষ পর্যন্ত পবিত্র হয়ে যায়। কাজেই নবীগণের পবিত্র আত্মার পরশে উম্মতের আত্মা পবিত্র হয়। এবার বলুন, কার আত্মার পরশে কার আত্মা পবিত্র হয়? নবীগণের আত্মার পরশে উম্মতের আত্মা পবিত্র হয়। এই জন্য নবীগণকে আধ্যাত্মিক পিতা বলা হয়। আধ্যাত্মিক পিতা কাকে বলে? যার পবিত্র আত্মার পরশে অপরের আত্মা পবিত্র হয়। যেহেতু নবীগণের পবিত্র আত্মার পরশে অপরের আত্মা পবিত্র হয়, এই জন্য সমস্ত নবী রসুলগণ যার যার উম্মতের বলুন কেমন পিতা? আধ্যাত্মিক পিতা। পবিত্র কোরআনের সূরা আহজাবের 40 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন মুহাম্মদ তোমাদের পিতা নন, সেখানে প্রশ্ন জেগেছিল পিতা না হলে নবী হবেন কিভাবে? প্রশ্নের জবাবের জন্য আল্লাহ একটা শব্দ ব্যবহার করেছেন, লাকিন। এই লাকিনের মর্ম হল, আমি যে বলেছি মুহাম্মদ তোমাদের পিতা নন, এর অর্থ হল তিনি তোমাদের বংশগত পিতা নন, কিন্তু যেহেতু তিনি আল্লাহর রাসূল তাই তিনি অবশ্যই তোমাদের আধ্যাত্মিক পিতা। তাহলে আয়াতের ব্যাখ্যার আলোকে ক্লিয়ার হোক যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কেমন পিতা নন, কেমন পিতা হন? বংশগত পিতা নন, আধ্যাত্মিক পিতা হন।
খুব আস্তে ধীরে আমি কথাগুলি আপনাদের সামনে তুলে ধরছি, কারণ প্রথম দিকের কথাগুলি যদি মনোযোগে শুনেন, বুঝেন, স্মরণ রাখেন, তাহলে পরবর্তী কথাগুলি বোঝা সহজ হবে। সূরা আহজাবের 40 নম্বর আয়াতে যে আল্লাহ বলেছেন, মুহাম্মদ তোমাদের পিতা নন, এতক্ষণের কথা বুঝে থাকলে বলুন তো কেমন পিতা নন? বংশগত পিতা। লাকিন শব্দের দ্বারা কি বুঝাইছেন? আধ্যাত্মিক পিতা হন, বংশগত পিতা নন, আধ্যাত্মিক পিতা হন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের বংশগত পিতা নন, বরং তিনি তোমাদের আধ্যাত্মিক পিতা। এবার আরেকটা গুরুত্বপূর্ণ কথা আরো মনোযোগে শুনতে হবে, বুঝতে হবে, সেটা হলো যার যার উম্মতের আধ্যাত্মিক পিতা হওয়া, এতক্ষণের কথা যারা বুঝেছেন শুধু তারাই বলতে পারবেন। যার যার উম্মতের আধ্যাত্মিক পিতা হওয়া, এটা কি আমাদের নবীর আলাদা বৈশিষ্ট্য না সকল নবীর গুণ? হ্যাঁ, সকল নবীর। হযরত নূহ আলাইহিস সালাম নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, ইব্রাহিম আলাইহিস সালাম নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, মুসা আলাইহিস সালাম নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, ঈসা আলাইহিস সালাম নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা। বুঝে থাকলে বলুন তো, আমাদের নবী আমাদের আধ্যাত্মিক পিতা হওয়াটা আমাদের নবীর আলাদা কোনো গুণ, বৈশিষ্ট্যপূর্ণ কোনো গুণ না এটা সকল নবীর সমান গুণ? সকল নবীর সমান গুণ। অথচ
দে আমি লাগে সর সর
হাদিস শরীফে আমাদের নবী বলেছেন, ইন্নাল্লাহা ফাদ্দালানি আলাল আম্বিয়া ওয়া ফাদ্দালা উম্মতি আলাল উমাম।
হ্যালো হ্যালো,
এর অর্থ হলো, রাসূল বলেন, আল্লাহ আমাকে সমস্ত নবী রাসূলগণের উপর আলাদা মর্যাদা দান করেছেন।
এটাও খুললা গেছে।
আমার মর্যাদা সমস্ত নবী রাসূলগণের চেয়ে শ্রেষ্ঠ, আর আমার উম্মতের মর্যাদা অন্যান্য নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ। এই হাদিসের সারমর্ম হল, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। কেমন নবীর কেমন উম্মত? শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আমাদের মর্যাদা অন্যান্য নবীর উম্মতের চেয়ে শ্রেষ্ঠ, আর আমাদের নবীর মর্যাদা সমস্ত নবীগণের চেয়ে শ্রেষ্ঠ।
এবার বলুন, আমাদের নবী নিজের উম্মতের আধ্যাত্মিক পিতা, একথার দ্বারা কি অন্য নবীর চেয়ে শ্রেষ্ঠ সাব্যস্ত হয়? হয়? হয় না। তাই আল্লাহ ওয়ালাকির রাসূল আল্লাহ বলার সাথে সাথে আমাদের নবীর এমন একটা বিশেষণ, এমন একটা গুণ, এমন একটা উপাধি উল্লেখ করেছেন যদ্বারা আমাদের নবীর মর্যাদা সমস্ত নবী রসুলগণের চেয়ে শ্রেষ্ঠ সাব্যস্ত হয়। সেই উপাধিটা হল ওয়ালাকির রাসূল আল্লাহ বলার সাথে সাথে বলেছেন ওয়া খাতামান নাবিয়্যিন। এই খাতামান নাবিয়্যিন হওয়ার মর্যাদা আমি আর কোন নবীকে দান করিনি, একমাত্র তোমাদের নবীকে দান করেছি। খাতামুন নবীন উপাধি আর কোন নবীকে দান করিনি, একমাত্র তোমাদের নবীকে দান করেছি। এবার বলুন, উম্মতের আধ্যাত্মিক পিতা হওয়ার কারণে আমাদের নবী সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ না খাতামুন নবীন হওয়ার কারণে? খাতামুন নবীন হওয়ার কারণে আমাদের নবীর মর্যাদা সকল নবীর চেয়ে শ্রেষ্ঠ। উম্মতের আধ্যাত্মিক পিতা হওয়ার মর্যাদা সকল নবীরই আছে। যার যার উম্মতের আধ্যাত্মিক পিতা হওয়ার মর্যাদা কোন কোন নবীর আছে? সকল নবীরই আছে। খাতামুন নবীন হওয়ার মর্যাদা আর কোন নবীর নাই, একমাত্র আমাদের নবীর আছে। তাহলে এখানে আল্লাহ আমাদের নবীর দুইটা বিশেষণ আলোচনা করেছে। একটা হলো উম্মতের আধ্যাত্মিক পিতা হওয়া, আর একটা হলো খাতামুন নবীন হওয়া। উম্মতের আধ্যাত্মিক পিতা হওয়ার মর্যাদার মধ্যে সকল নবী সমান, খাতামুন নবীন হওয়ার মর্যাদা একমাত্র আমাদের নবীর আলাদা বৈশিষ্ট্য। খাতামুন নবীন হওয়া একমাত্র আমাদের নবীর আলাদা বৈশিষ্ট্য। তাই এবার আমাদের বুঝতে হয় খাতামুন নবীন অর্থটা কি। খাতামুন নবীন উপাধি তো আল্লাহ আর কোন নবীকে প্রদান করেননি, একমাত্র আমাদের নবীকে প্রদান করেছেন। কোন সূরার কত নম্বর আয়াতে? সূরা আহজাবের 40 নম্বর আয়াত। এটা আমরা মনে রাখার চেষ্টা করি যে সূরা আহজাবের 40 নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে একটি বৈশিষ্ট্যপূর্ণ উপাধি দান করেছেন, সেটা হলো খাতামুন নবীন। তাই এবার বোঝার চেষ্টা করি এই খাতামুন নবীনের অর্থ কি। এ মর্মে হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো, আমার আবির্ভাবের পর থেকে, রাসূল বলেন, আমার আবির্ভাবের পর থেকে কিয়ামত পর্যন্ত যদি কেউ নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। এটা তিরমিজি শরীফের হাদিস। কোন কিতাবের? তিরমিজি শরীফের হাদিস। রাসূল বলেন, আমার আবির্ভাবের পর থেকে কিয়ামত পর্যন্ত যদি কেউ নবী হওয়ার দাবি করে।